আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামীকাল ঝড় শেষ হলেও সাত ঘন্টা ব্যাপী ঝড় হলো। ঝড় শেষ হওয়ার পরেও কিন্তু এখনও ঝড়ের পূর্বাভাস শেষ হয়নি। তো আজ দুপুর দুইটার ভিতরেও আবারও সেই ঝড়ের একটা পূর্বাভাস আসতে পারে ঢাকা সহ বিশটি জেলায়। তো আবারও সকলকে সতর্ক অবস্থানে থাকার জন্য নির্দেশ দেওয়া হলো। তো প্রিয় দর্শক, আবারও সতর্ক স্থানে আমরা থাকব। আবারও আজ দুপুরবেলা দুইটার ভিতরে আবারও ভারী বৃষ্টি অথবা ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।